আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। এই প্রত্যাশায় আমি Shahin Howlader, founder and CEO SH Brand, একটি বিশ্বস্ত নাম নারায়ণগঞ্জ। তো আমরা নিয়মিত যে ভিডিওগুলো আপনাদের জন্য দিয়ে থাকি সেটা হচ্ছে হাঁস মুরগি গরু ছাগল অ্যাগ্রো প্রজেক্ট নিয়ে, অর্থাৎ কিভাবে আপনি আপনার হাঁস মুরগি গরু ছাগলের খামারগুলো ভালো রাখবেন, কিভাবে আপনি স্বাবলম্বী হবেন এই অ্যাগ্রো প্রজেক্টে এসে, অর্থাৎ ঔষধ কিভাবে প্রয়োগ করবেন, কোন কোন রোগে কোন কোন ঔষধগুলো ব্যবহার করা হয়, এইরকমই ভিডিওগুলো আমরা করে থাকি। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা একটা ভিডিও। সেটা হচ্ছে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা নেট বা জাল, আপনি যেভাবেই বুঝেন না কেন, নির্দিষ্ট একটা জায়গায় বাউন্ডারি দেওয়া হচ্ছে। এটার কারণ কি কি হতে পারে? প্রথমত আপনি একটা কারণ যদি এখানে উল্লেখ করেন, সেটা হচ্ছে যে এই যে বর্তমানে কি হয়েছে, ধানের চারা থেকে ধান হয়েছে, তো এই রোয়া থেকে যখন ধানগুলো কমপ্লিটলি এখন হয়ে গেছে, এই ধানগুলো হয়তো বা এখানে কোনো হাঁস বা মুরগি ইত্যাদি কোনো কিছু ঢুকে এই ধানগুলো নষ্ট করতে পারে, বা এই ধানগুলো কি বলে তারা খেয়ে ফেলতে পারে। এটার জন্য নির্দিষ্ট একটা সময়ের পর এখানে কি দেওয়া হচ্ছে, একটা ব্যারিকেড দেওয়া হচ্ছে। তো আজকের ভিডিওটা এই বার্তাটাই আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে প্রতিটা মানুষের লাইফের এমন একটা সময় আসে যেই সময় আপনি চাইলে অনেক কিছু করতে পারবেন না, আবার না চাইতে অনেক কিছু করতে হয়। অর্থাৎ আপনি যখন ভালো কোনো একটা কাজে যাবেন, কিছু একটা করতে চাইবেন, তো এই জায়গায় আমি বলতে চাই ওই কাজগুলো করার আগে এইরকম সূক্ষ্ম একটা আপনাকে মান দিতে হবে, যেন আপনি যে কাজটা বা আপনি যেই কি বলে সাকসেস হতে চান যেই কাজে, ওই সাকসেসটা যেন নষ্ট না হয়। এবং নষ্ট না হওয়ার জন্য নির্দিষ্ট একটা সময়ের পর আপনি আপনার আপনজন হতে পারে, ক্লোজ বন্ধুবান্ধব, যাকে ছাড়া আপনি কখনো কোনো দিন চায়ের আড্ডা দেন না, যার সাথে কথা না বললে আপনার খুব বেশি ভালো লাগে না, এইরকম ফ্রেন্ড সার্কেলকে এইরকম একটা ব্যারিকেডের মধ্যে রেখে, অর্থাৎ বাহিরে রেখে আপনার সাকসেস বা সফলতা আপনার খুঁজতে হবে। এটার জন্য তো এই বার্তাটাই দিতে চাই আজকের এই ভিডিওতে। এইরকম ধানগুলো রক্ষা করতে যেরকম একটা নির্দিষ্ট সময়ের পরে একটা বাঁধ দেওয়া হয়, একটা নেট টানানো হয়, আপনি আপনার লাইফে স্ট্রাগল করার জন্য, আপনার লাইফকে সুসজ্জিত করার জন্য, ভালো একটা জায়গায় পৌঁছানোর জন্য অনেক আপনজনকে এইরকমভাবে বাঁধের এপার আর ওপার রেখেই আপনাকে পথ চলতে হবে। আর এইটাই বাস্তবতা। আর এই বাস্তবতা যারা মানতে পারবেন না, হয়তোবা আপনি না মানতে না মানতে একটা সময় গিয়ে লুজার হয়ে যাবেন। তবে মানেন আর না মানেন, সময় কিন্তু আপনার জন্য বসে থাকবে না, সময় সময়ের গতিতে চলে যাবে। ফলাফল আপনি কখনো জীবদ্দশা অবস্থায় পাবেনই পাবেন। ধন্যবাদ সবাইকে।